Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম, মুসুর ডালের বড়া দিয়ে থোরের ঘন্ট। তাহলে চলুন কিভাবে বানাচ্ছি এই রেসিপিটা দেখে নেবেন। আমি থোরগুলো আঁশ বের করে করে, মানে যে একটা তারের মতো থাকে, কেটে নিয়ে হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। মশলা নিয়েছি আদা, গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো খুব ঝাল। এদিকে ডালও পেস্ট করে নিয়েছি দুটো লঙ্কা দিয়ে। এখন আমি থোরটা সিদ্ধ করে নেব। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াতে আমি জল দিয়ে দিয়েছি। এখন থোরটা সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। তো অল্পই থোর আর কি হয়েছে বন্ধুরা, তো অল্পই বানিয়ে দেখাচ্ছি, দুজন মানুষ আমরা। থোরের মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দিলাম। আর এখন একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটা ঢাকা দিয়ে দিয়েছি, সে ঢাকাটা আমি খুলে নিলাম। দেখে নেবো এখন থোরটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, এখন জলটা ছেঁকে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। আমি বড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। মুসুর ডালে খালি দুটো লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি আর একটু নুন দিয়ে মেখে নিয়েছি। সমস্ত বড়াগুলো এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর একটু বড়াগুলো ভাজতে লাগবে বন্ধুরা, এখনও ভাজা হয়নি। তা আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। তো আরেকটু বড়াগুলো ভাজতে হবে, এখনও কিন্তু হয়নি। একটু ব্রাউন ব্রাউন হলে তবেই কিন্তু বড়াগুলোকে নামাতে হবে। তো আরও একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি বন্ধুরা। তো বড়া ভাজার জন্য আমি একটু তেল বেশি দিয়েছিলাম, তো এতটা তেলে তো রান্না করব না বন্ধুরা, একটুখানি হাতা দিয়ে আমি কিছুটা তেল তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটা তেজপাতা দুই অর্ধেক করে। একটু ফোড়নটা ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেল। এখন আমি থোরটা দিয়ে দিলাম। থোরটা দিয়ে একটুখানি কিন্তু ভেজে নেব। তো ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তা একটু ভেজে নেওয়ার পরে আমি মশলা অ্যাড করছি এখানে আদা, গোটা জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। একটুখানি বাটি দিয়ে আমি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না লাগে, সামান্য পরিমাণ দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে বন্ধুরা। এখন আমি কাশ্মীরি মির্চি দিয়ে দিচ্ছি কালারের জন্য একটুখানি, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর একটুখানি চিনি দেব। একটুখানি চিনি দিলে স্বাদটা কিন্তু সুন্দর হবে। তা আবারও আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। থোরটা ভালো মতো কষিয়ে নিলাম। এখন আমি নর্মাল জল দিয়ে দেব। আপনারা চাইলে গরম জল করেও দিতে পারেন। তো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর একটুখানি আমি জল দেব। থোরটা কিন্তু একদমই শুকনো শুকনো হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো একটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি আঁচটা লো টু মিডিয়াম করে 10 মিনিটের জন্য। তার আগে আমি একটু নামাবো। তো 10 মিনিটের আগেই একটু নামিয়ে দিলাম ঢাকাটা, কেননা আমাকে বড়াগুলো দিতে হবে। এর মধ্যে একটু ঝোল ঝোল থাকা অবস্থায় বড়াটা না দিলে ঝোলগুলো বড়ার মধ্যে ঢুকবে না। তো বড়াগুলো দিয়ে দিলাম মুসুর ডালের, দিয়ে আবারও ভালো করে আমি নাড়িয়ে দিলাম।
আবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট দুয়েকের জন্য। 10 মিনিট পরে চলে এলাম বন্ধুরা, আর একটু টানিয়ে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা। আর আপনারা যদি ঘি খেতে চান ঘি দিতে পারেন। তো ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। রুটি পরোটা ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা। মুসুর ডালের বড়া দিয়ে থোরের ঘন্টো রেসিপি অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, খুবই স্বাদের হয়। ফাইনাল লুক দেখিয়ে দিলাম বন্ধুরা, মুসুর ডালের বড়া দিয়ে থোরের ঘন্ট রেসিপিটা আপনাদের আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।